পাঁচটি দাবি সবথেকে বেশি করছে মালয়েশিয়া প্রবাসীরা। মালয়েশিয়া প্রবাসীদের পাঁচটা দাবি সবচেয়ে বেশি, তা নিচে উল্লেখ করা হলো। এক, মালয়েশিয়া প্রতারিতাদের বৈধ হওয়ার সহজ নিয়মে বৈধতা দেওয়ার সুযোগ। দুই, বৈধতা না দিলে সহজ নিয়মে কিভাবে কম টাকায় হয়রানি ছাড়া দেশে যাওয়া যায় তার ব্যবস্থা। তিন, নতুন করে নতুন নিয়মে স্বল্প খরচে কলিং ভিসা চালু করা। চার, জেলে আটকা পড়া ভাইদের দ্রুত দেশে পাঠানো। পাঁচ, কাজের ভিসা ছাড়া ধুমপুং ভিসায় মালয়েশিয়া আসার সুযোগ না দেওয়া। এইসব ভিসায় এসে কেউ কিছু করতে পারে না, শুধু প্রতারিত হয়। যেমন ট্যুরিস্ট ভিসা কাজের জন্য যারা আসে, student visa, training visa, language visa, body contact, professional category দুই এবং ক্যাটাগরি তিন, এইসব ধুমপুং ভিসায় এসে মালয়েশিয়া সাধারণ মানুষ না বুঝে চলে আসে। আবার কেউ বুঝে শুনে এসেও কিছু করতে না পারলে দালালকে গালি দিতে থাকে। তাই এইসব বিষয়ে যেন কেউ আসতে না পারে সেই দিকে নজর দিতে হবে, তাহলে অবৈধদের মাত্রা কমতে থাকবে। সেই সাথে কলিং চালু হলে হাইকমিশন দায়িত্বশীল হলে যেসব কোম্পানি শ্রমিকের ন্যায্য অধিকার দেয় না তা যাচাই বাছাই করে অনুমতি না দেওয়া হলে তাহলেই মালয়েশিয়া বাংলাদেশিদের ভোগান্তি কমার পাশাপাশি অবৈধদের সংখ্যা কমে আসবে। বাজে কোম্পানিতে এসে শ্রমিক লাভবান হয় না, বরং নির্যাতন করার কারণে তারা অবৈধ হয়ে যায়। তাই এই বিষয়ে হাইকমিশনকে গুরুত্ব দিতে হবে, যেন টাকার বিনিময়ে হাইকমিশনের অনুমোদন না নিতে পারে। তাহলেই মালয়েশিয়া ভালো থাকবে, বাংলাদেশিরা বাড়বে রেমিটেন্স।